আপনারা সঠিক গন্তব্যে পৌঁছানোর আগেই হাল ছেড়ে দেন। তো আপনাকে আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনি হচ্ছেন এখানে, আপনাকে যেতে হবে এখানে, মানে এটা হচ্ছে আপনার গন্তব্য। আপনি এখানে আছেন, আপনি অনেক কষ্ট করে এত দূর আসলেন, আপনার গন্তব্য হচ্ছে এই জায়গায়। অনেক ব্যক্তি আছে যারা একবারই সঠিক গন্তব্যে চলে যায়, তাই নয়? তো এই গন্তব্যে আপনি অনেক কষ্ট করে এখানে আসছেন, আরেকটু কষ্ট করেন করে এখানে যান, আরেকটু কষ্ট করেন করে সঠিক গন্তব্যে যান। তা না করে আপনারা করেন কি, এই যে একটু গন্তব্যে এসে এই ভুয়া, হ্যাঁ ভুয়া, অন্যদের ভিডিও ভুয়া, কিন্তু আমার ভিডিও কখনো ভুয়া হবে না। কারণ আমি কবিরাজ সোহানুর রহমান সাগর, বেঁচে থাকবো বা কয়দিন, আমাদের এই ভিডিওগুলো বেঁচে থাকবে যতদিন ইউটিউব থাকবে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, উপকৃত হবেন, ঠকবেন না। তো এখান থেকে আপনারা ফেরত আসেন, এই বোকামিটা করবেন না। আমার প্রতি আস্থা রাখবেন, চ্যানেলকে ভালোবাসবেন, চ্যানেলের সাথে থাকবেন। এ ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিব, যতগুলো ভিডিও লাগে আমি আপনাকে দিব। আপনাদেরকে এবার আমি একটা প্রবাদ আছে না যে মানুষ করেই ছাড়বো, ঠিক তেমনই আমি আপনাদেরকে আধ্যাত্মিক শক্তি এই জগতে প্রবেশ করিয়েই ছাড়বো। আপনি সফল হবেনই হবেন। তো সেজন্য সঠিক গন্তব্যে পৌঁছাতে হবে, চেষ্টা চালাতে হবে। হয়তোবা একবার দুইবার করলেন, বিফল ব্যর্থ হলেন, আবার করবেন।